আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
কি বাবা গোবিন্দ না তো শুভেন্দু বাবা, এই র্যাফেল কি? এই র্যাফেল তো আমরা বাংলার মানুষ বুঝতে পারতেছি না। এটা কি আবার ভারতবর্ষের নতুন অস্ত্র নাকি? আবার এই র্যাফেল ট্যাফেল লই তুমি বাংলাদেশ দখল করতে আসবানি? আমার তো ভয় হচ্ছে বাবা, একটু বুঝিয়ে বলো।
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা।
অসংখ্য ধন্যবাদ বাবা শুভেন্দু, তুমি আমাদেরকে পরামর্শ দিয়েছো খই বেচার জন্য, আমরা চেষ্টা করব, ঠিক আছে বাবা। আর তুমি যে বললা যে ভারতবর্ষের ইতিহাস আমরা জানি না, আসলে এটা তুমি ভুল বলছো। আমরা ইতিহাস জানি। আমরা যখন ইতিহাস পড়া শুরু করছি, আমরা প্রথমেই একটা জিনিস পাইছি, তোমরা পূর্বপুরুষ থেকে গোমূত্র পান করে আসছো। আর গোমূত্র যারা পান করে তাদের মাথার অবস্থা যে তোমার মতো হবে সেটা আমরা ঠিকই বুঝতে পেরেছি।
এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে।
তোমারে কেডা বলছে যে ডাক্তার ইউনূস স্যার ভারতবর্ষের ইতিহাস জানে না? বাবা, ডাক্তার ইউনূস স্যার ভালো করে ভারতবর্ষের ইতিহাস জানে, এই জন্যই তোমাদের পিছনে একটু লাড়া দিয়ে দিয়েছে, আর তোমরা ব্যাঙের মতো লাফাইতে আসো। আর তোমাদের ভারতবর্ষের ইতিহাস আমাদের বাচ্চা বাচ্চা পোলাপানও জানে। আর এই যে বললা না যে শেখ মুজিবের কি শেল্টার দিয়েছো, শেখ মুজিবের তোমাদের আব্বা লাগে, তোমরা শেল্টার দিয়েছো। আর আব্বারে শেল্টার দিয়ে এটা যদি তোমরা মিডিয়ার সামনে কও, তাহলে তোমরা তোমার বাপের কুলাঙ্গার সন্তান, মানে তোমাদের শেখ মুজিবের বাপের কুলাঙ্গার সন্তান।
আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
শুভেন্দুদা, আরজি
এদেরকে কেউ কাউন্টই করে না। মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
তোমার যে এই র্যাফেলের কথাটা, হেডার উদাহরণ তো আমি প্রথমেই দিয়ে দিছি ভিডিওর, কিন্তু তুমি যে কাঁচরার কথা বললা যে কলকাতা এত ময়লা হয় যেগুলো যদি আমাদের ঢাকার উপর ছেড়ে দেওয়া হয় ঢাকা ঢেকে যাবে, এই একটা কথা তুমি সত্যি কথা কইছো বাবা শুভেন্দু। কারণ তোমাদের ভারতবর্ষে এত পরিমাণ কাচরা যেটা বলার বাইরে বাবা। এখনও 60 কোটি মানুষ তোমরা খোলা জায়গায় টয়লেট করো, তাহলে কাঁচরা কতটা পরিমাণ হইতে পারে? তোমাদের কথাবার্তার ভিতরেও কাঁচরা লুকিয়ে আছে। তোমরা যে কথাবার্তা বলতেছো, এত আমরা কাঁচরার ঘ্রাণ পাইতেছি, ময়লার ঘ্রাণ পাইতেছি। বাবা শুভেন্দু, তোমাদের আছেই কাঁচরা, ওইগুলো ছাড়া আর কিছু নাই। আর র্যাফেল ট্যাফেল কি কি যা বললা, কিন্তু আমাদের দ্বারে বড় বড় বাঁশ আছে, ঠিক আছে? এই কথাটা মাথায় রেখো। এই বাঁশ যদি কারো পিছনে একবার যায়, তখন কিন্তু পলানোর পথ পাবা না বাবা শুভেন্দু। বাংলাদেশের পিছনে লাগিয়ে লাভ নাই। কলকাতার মানুষে তো তোমার জোতা পিটে করছে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু তোমার পিছনে বাঁশ দেবে, ঠিক আছে বাবা? তাহলে কথাবার্তা যা বাংলাদেশ নিয়ে বলো, একটু ভাববে চিনতে বলবো। আশা করি পরের বার ঠিক হয়ে যাবে তুমি।